শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে 93 পৃষ্ঠার মূল্যায়ন ছক একের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নেই এই ছকটি সম্পর্কে উপরে কি বলা হয়েছে। আমার অগ্রগতি আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। এখানে মূল্যায়ন ছক একের বিষয়বস্তু হল আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দেখে নেই যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। মূল্যায়নের প্রথম বিষয়টি হলো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এরপর শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, আর সবশেষ বিষয়টি হলো পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। আমাদেরকে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রথমেই নিজেদের মন্তব্য লিখতে হবে। আর দ্বিতীয় কলামে এ অধ্যায়ের কার্যক্রমগুলো দেখে আমার সহপাঠী মন্তব্য করবে। ছকটির তৃতীয় কলামে অভিভাবকের মন্তব্য নিতে হবে। আর ছকটির শেষের ঘরগুলো আমরা ফাঁকা রাখবো শিক্ষকের মন্তব্য করার জন্য। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই মূল্যায়ন ছক একের একটি নমুনা সমাধান দেখে নিই। আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। মূল্যায়নের প্রথম বিষয়টি হলো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। এ অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য হলো, হ্যাঁ, এ অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে সে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। আর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, আমার সন্তান প্রতিটি কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করায় আমি সন্তুষ্ট। এরপর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি হলো শ্রদ্ধাশীল আচরণ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। এ অধ্যায়ের প্রতিটি অনুশীলনমূলক কাজে অংশগ্রহণের সময় আমি সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ বজায় রাখার চেষ্টা করেছি। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য, আমাদের সহপাঠীর মধ্যে সকলেই শ্রদ্ধাশীল আচরণ বজায় রেখেছে। আর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, আমার সন্তান তার প্রতিটি কাজের শ্রদ্ধাশীল আচরণ বজায় রেখেছে, এতে আমি খুবই খুশি হয়েছি।
এরপর মূল্যায়নের পরবর্তী বিষয়টি হলো সহযোগিতামূলক মনোভাব। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য, আমি নিজে প্রতিটি কাজ ভালোভাবে করেছি এবং অন্যদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য, তার সহযোগিতামূলক মনোভাব খুবই ভালো। আর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, আমার সন্তানের সহযোগিতামূলক মনোভাবের জন্য আমি খুবই খুশি। আর মূল্যায়নের সবশেষ বিষয়টি হলো পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য হলো, বর্তমান কারিকুলামে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান অনেক ভালো। আর এই বিষয়টি নিয়ে আমার সহপাঠীর মন্তব্য হলো, হ্যাঁ, আমিও মনে করি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান অনেক ভালো। আর সবশেষ এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান ভালো, তবে প্রতিটি কাজে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির মূল্যায়ন ছক 2-এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।